নবম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের সকলের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ আজকের এই ভিডিওটিতে তোমাদের সকলের জন্য নিয়ে এলাম তোমাদের আর দুই মাস পরে যে বার্ষিক পরীক্ষা হবে সেই বার্ষিক পরীক্ষার লেকচার পাবলিকেশন চূড়ান্ত প্রস্তুতির বাংলা গাইড। এই বইটির বাজার মূল্য যথাসম্ভব চারশো টাকা, কিন্তু আজকের এই ভিডিওটিতে তোমাদের সম্পূর্ণ ফ্রিতে এই বইটি দেওয়া হবে এবং এই বইটির পিডিএফ তোমরা তোমাদের নিজ নিজ মোবাইলে কীভাবে ডাউনলোড করবে সেটিও তোমাদের বলা হবে। তবে এই ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো এটি যে এই ভিডিওতে শুধু তোমাদের বাংলা বিষয়ের গাইডটি দেওয়া হবে, তবে ধীরে ধীরে তোমাদের অন্য সকল বিষয়ের গাইড বই এবং পিডিএফ দেওয়া হবে এই চ্যানেলটিতে। অর্থাৎ আজকের এই ভিডিওটিতে তোমাদের বাংলা দেওয়া হবে, তবে ধীরে ধীরে তোমাদের গণিত, ইংরেজি এবং অন্যান্য যত সব বিষয় আছে সব বিষয়ের দেওয়া হবে এই চ্যানেলটিতে। তো আজকে পাবে বাংলা এবং অন্যান্য সকল বিষয় যদি পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে অন্যান্য সকল বিষয়ের গাইড এবং পিডিএফ ইউটিউবে আমি আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো তোমাদের প্রথমে বাংলা গাইডটি দেখানো যাক, চূড়ান্ত প্রস্তুতির বাংলা গাইডটি। তো গাইডটি আমি তোমাদের ধীরে ধীরে স্ক্রল করে দেখাই। তবে হ্যাঁ, আরেকটি গুরুত্বপূর্ণ কথা হলো এটি যে তোমরা ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখো, কারণ এই ভিডিওটিতে তোমাদের বলা হবে এই গাইডটি কীভাবে তোমরা ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে তোমাদের মোবাইলে নিবে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ কথা হলো এটি যে এই চ্যানেলটিতে যারা নতুন তাদের উদ্দেশ্যে বলছি, এই চ্যানেলটিতে ষষ্ঠ থেকে নবম শ্রেণী দুই হাজার চব্বিশ সালের বার্ষিক পরীক্ষার সাজেশন দেওয়া হবে। তো ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা তোমরা যদি তোমাদের বার্ষিক পরীক্ষার সাজেশন পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে সাজেশনগুলো ইউটিউব আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো তোমরা এখানে প্রথমে বাংলা গাইডটি দেখতে পাচ্ছ। বাংলা গাইডটির প্রথমে প্রশ্ন দেওয়া আছে, একটু নিচে গেলে এই প্রশ্নগুলোর উত্তরও আমরা দেখব। অর্থাৎ তোমাদের এই গাইডটি ধীরে ধীরে পুরো দেখানো হবে এবং এটি কিভাবে তোমরা তোমাদের মোবাইলে নিবে সেটাও তোমাদের বলা হবে। এবং আশা করি এই গাইডটি যদি তোমরা ভালোভাবে পড়ো তাহলে তোমাদের বার্ষিক পরীক্ষায় কোনো ধরনের সমস্যা হবে না। এই গাইডটিতে তোমাদের দৃশ্যপটবিহীন এবং দৃশ্যপট নির্ভর যত ধরনের প্রশ্ন আছে সব প্রশ্নের প্রশ্ন উত্তর রয়েছে। এক কথাই বলতে গেলে এই গাইডটি থেকে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন তৈরি করা হবে। তো গাইডটি তোমাদের একটু তাড়াতাড়ি দেখিয়ে দিই, কারণ তোমাদের এখনও মূল বিষয়টাও দেখানো হয়নি। তো গাইডটির এখানে যতগুলো প্রশ্ন দেখতে পাচ্ছ এগুলোর সব উত্তর একটু নিচে গেলে দেখতে পাবে। তো দেরি না করে তোমাদের গাইডটি একটু তাড়াতাড়ি দেখিয়ে দিই। তো তোমরা যারা গাইডটি ধীরে সুস্থে দেখতে চাও তারা ভিডিওর স্পিড কমিয়ে দেখতে পারো বা ভিডিওটি পজ করে করে দেখতে পারো। তো এখানে যে প্রশ্নগুলো দেখছো এই প্রশ্নগুলো একটু নিচে গেলেই এগুলোর উত্তর আমরা দেখতে পাবো। তো এখানে মনে হয় পাঁচটা মডেল টেস্ট দেওয়া আছে, সেগুলোর উত্তরও একটু নিচে গেলে দেখা যাবে। তো উত্তরগুলো তোমাদের ধীরে সুস্থে দেখাবো। তো এতক্ষণ ধরে আমরা প্রশ্ন দেখলাম, এবার আমরা উত্তর দেখব। তো এখানে উত্তরমালা দেখতে পাচ্ছ, এখানে টেস্ট মডেল টেস্ট একের উত্তরমালা, দুইয়ের উত্তরমালা, তিনের উত্তরমালা এবং চারের উত্তরমালা এবং মডেল টেস্ট পাঁচের উত্তরমালা দেওয়া আছে। তো ভিডিও স্লো করে বা ভিডিও পজ করে করে এগুলো তোমরা ধীরে ধীরে দেখতে পারো। তো এবার মূল বিষয়টা হলো এটি যে এগুলো তোমরা তোমাদের মোবাইলে কিভাবে নিবে, অর্থাৎ গাইড বইটি কীভাবে তোমরা তোমাদের নিজ নিজ মোবাইলে ডাউনলোড করবে, তো সেই বিষয়টা তোমাদের ক্লিয়ার করে দিই। বর্তমানে এখন তোমরা যে ভিডিওটি দেখছো, অর্থাৎ এই ভিডিওটি, এই ভিডিওটির ডিসক্রিপশন বক্সে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া হবে বা এই ভিডিওটির ফার্স্ট কমেন্টে পিন করা একটি কমেন্ট থাকবে, সেই কমেন্টটিতে হোয়াটসঅ্যাপ গ্রুপে একটা লিঙ্ক দেওয়া হবে, সেটাতে তোমরা ক্লিক করে গ্রুপটিতে জয়েন হয়ে নিবে। তো সেই গ্রুপটিতে জয়েন হওয়ার পর তোমরা পেয়ে যাবে সম্পূর্ণ ফ্রিতে তোমাদের দুই হাজার চব্বিশ বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতির বাংলা গাইডটি। তো আশা করি এই বিষয়গুলো তোমাদের ভালোভাবে বোঝাতে পেরেছি। তো তোমাদের প্রথমে বলে দিয়েছিলাম তোমরা অন্য বিষয়ের গাইডগুলো পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবে, কারণ তোমরা যদি ভিডিওতে লাইক দাও আমি উৎসাহ পাবো তোমাদের জন্য এ ধরনের ভিডিও এবং গাইডগুলো আপলোড দিতে। তো আজকের ভিডিওটি ছিল এইটুকু, তাহলে সবাই ভালো থেকো, পরবর্তীতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।